হাতে আর সময় নেই, পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে voter verification প্রক্রিয়া অর্থাৎ SIR। ইতিমধ্যেই কড়া নির্দেশ দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে এই 4টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, যেই ডকুমেন্টস দিয়ে আপনারা প্রত্যেকেই voter verification করাতে পারবেন। পাশাপাশি যদি আপনারা ভুল করেও এই ভুলটি করে থাকেন তাহলে 100% আপনার ভোটার কার্ড বাতিল করে দেবে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কাদের কাদের ভোটার কার্ড বাতিল করা হবে, পাশাপাশি কোন 4টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR এর আগে যাবতীয় প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে আজ। ফলে মনে করা হচ্ছে SIR শুরু হবে দ্রুত পশ্চিমবঙ্গে। এই অবস্থায় সুনির্দিষ্ট আইন উল্লেখ করে জেলাশাসক সহ ভোটার তালিকার কাজে যুক্ত সব আধিকারিক কর্মীদের কর্তব্য আগাম স্মরণ করিয়ে দিল মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও কার্যালয়। দেখুন, এখানে পরিষ্কার বলেছে, স্পষ্ট করে দেওয়া হয়েছে, তালিকা সংস্কারের কাজে ইচ্ছাকৃত কোনো গাফিলতি বা গড়মিল ধরা পড়লে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে যে কোনো ধরনের শাস্তিমূলক পদক্ষেপ করবে জাতীয় নির্বাচন কমিশন, পাশাপাশি জেল জরিমানা পর্যন্ত হতে পারে। তো বুঝতেই পারলেন, নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ যখন জেলা সহ যে আধিকারিকরা রয়েছে, যখন আপনার voter card verification করবে, তারা যদি ইচ্ছাকৃত কোনো গাফিলতি বা গড়মিল করতে গিয়ে ধরা পড়ে তাহলেই কিন্তু তাদের জেল এবং জরিমানা পর্যন্ত হতে পারে, এমনটাই নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ স্বচ্ছভাবে এই voter verification করতে হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। ভোটার তালিকায় অসাধু হস্তক্ষেপের অভিযোগ ইতিমধ্যেই বারুইপুর পূর্ব এবং ময়না বিধানসভার দুই ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার ERO এবং দুজন সহকারী ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারকে কমিশনের নির্দেশে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে নবান্ন। তাদের বিরুদ্ধে FIR দায়ের করার বিধানও রয়েছে কমিশনের তরফে, যদিও সে কাজে কিছুটা সময় চেয়েছে রাজ্য। তো বুঝতেই পারলেন, সম্প্রতি সিও মনোজ আগরওয়াল যে লিখিত বার্তা সহ জেলাশাসক সব জেলাশাসক ইআরও ও এইআরওদের পাঠিয়েছিল। তাতে 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইন উল্লেখ করে জানানো হয়েছে, কমিশনের নিয়ন্ত্রণে সিও ভোটার তালিকার প্রস্তুতি, সংশোধন এবং পরিমার্জনের কাজ দেখভাল করবেন। সিওর নিয়ন্ত্রণে জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক নিজেদের এলাকায় তা করবেন। তো বুঝতেই পারলেন, ভোটার তালিকায় যদি ইচ্ছাকৃতভাবে গরমিল করে, অর্থাৎ যারা voter verification করবেন তাদের বিরুদ্ধে কিন্তু এবার কড়া ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, স্বচ্ছভাবে voter verification করতে হবে পশ্চিমবঙ্গে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, কোন 4টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেটি জানানোর পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন, ভোটার তালিকায় ভিন দেশি নাগরিকদের নাম, এমন চাঞ্চল্যকর অভিযোগ ভিত্তিতে প্রায় 3 লক্ষ ভোটারকে নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। এই ঘটনার সামনে আসতেই বিহারের রাজনীতিতে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। নির্বাচন কমিশনের নিবিড় যাচাই প্রক্রিয়ার সময় ভোটার শনাক্তকরণ নথি এমন গুরুত্বপূর্ণ অসঙ্গতি ধরা পড়েছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, যাচাইয়ের সময় দেখা গিয়েছে বহু বাংলাদেশি, দেখুন বহু বাংলাদেশি নেপালি নাগরিকের কাছেও ভারতের ভোটার পরিচয়পত্র রয়েছে। এমনকি মিয়ানমার ও আফগানিস্তানের কিছু নাগরিকেও এই তালিকায় রয়েছেন বলে জানা গিয়েছে। তো বুঝতেই পারলেন, বহু বাংলাদেশি, নেপালি, পাশাপাশি মিয়ানমার, পাশাপাশি আফগানিস্তান, এই 4 জায়গার লোক বিহারে প্রচুর পরিমাণে দেখা গিয়েছে। তার জন্য তাদের 100% voter card বাতিল করে দেওয়া হয়েছে এবং তাদের বাড়িতে নোটিশ পর্যন্ত দেওয়া হয়েছে। তো আমাদের পশ্চিমবঙ্গ একই রকমভাবে, পশ্চিমবঙ্গ বহু বাংলাদেশি রয়েছে যারা আমাদের পশ্চিমবঙ্গে অনেকদিন ধরে বসবাস করছে এবং voter card, ration card, Aadhaar card থেকে শুরু করে সমস্ত কিছু ডকুমেন্টস বানিয়ে নিয়েছে। তাদের 100% কিন্তু ভোটার কার্ড বাতিল করে দেওয়া হবে, নাগরিকত্ব কিন্তু তারা আর পাবে না। পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেক নেপালি রয়েছে, তারাও কিন্তু বাতিল, তাদেরও ভোটার কার্ড বাতিল হবে। মিয়ানমার থেকে যারা এসেছে তাদেরও ভোটার কার্ড বাতিল হবে। আফগানিস্তান থেকে যারা এসেছে তাদেরও কিন্তু ভোটার কার্ড বাতিল করা হবে। দেখুন এখানে কি বলেছে, কমিশনারের পক্ষ থেকে জানানো হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে যাচাই করার সময় বুথ লেভেল অফিসার বিএলও এই ব্যক্তিদের খুঁজে পেয়েছেন। আধার, আবাসিক শংসাপত্র, রেশন কার্ডের মতো সব রকম নথি এই বিদেশিরা জোগাড় করতে সক্ষম হয়েছেন। প্রতিটি ভোটারকে 7 দিনের মধ্যে তাদের রেকর্ড ঠিক করতে এবং সংশোধন করার জন্য কর্তৃপক্ষের সামনে উপস্থিত হতে বলা হয়েছে। তো বুঝতেই পারলেন, এবার কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। অনেক বিদেশিরা যারা আমাদের ভারতবর্ষে এসে আবাসিক শংসাপত্র বানিয়ে ফেলেছে, বুঝতেই পারলেন, আমি আপনাদেরকে বললাম অনেকে Aadhaar card, ration card, PAN card সমস্ত ডকুমেন্টসই বানিয়েছেন, পাশাপাশি আবাসিক শংসাপত্র বানিয়ে নিয়েছেন যেটি দিয়ে voter verification করা যায়। তো এই ধরনের অবৈধভাবে অনুপ্রবেশকারীরা কিন্তু ধরা পড়েছে voter verification সময়, যাদের 7 দিনের মধ্যে দেখতে পাচ্ছেন রেকর্ড ঠিক করতে এবং সংশোধন করার জন্য কর্তৃপক্ষের সামনে উপস্থিত হতে বলা হয়েছে। তো বুঝতেই পারলেন এই ধরনের লোকেদের ভোটার কার্ড কিন্তু 100% বাতিল করা হবে। পাশাপাশি নির্বাচন কমিশনারের তরফ থেকে 4টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, যে 4টি ডকুমেন্টস দিয়ে আপনারা voter verification করতে পারবেন, পাশাপাশি নাগরিকত্বের প্রমাণও দিতে পারবেন। আপনারা প্রত্যেকেই জানেন বিহারে voter verification এর সময় 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল, যেই 11টি ডকুমেন্টস দিয়ে আপনারা voter verification করাতে পারবেন। সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গে 2002 সালের যে ভোটার লিস্ট সেটাও কিন্তু দিয়েছে নির্বাচন কমিশন। এই 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবা মার নাম বা আপনার নাম যদি থাকে তাহলে আপনার voter verification এর সময় কোনো রকম সমস্যা হবে না। যদি না থাকে তাহলে এই যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদের দিতে হবে। তো নির্বাচন কমিশনের তরফ থেকে যে 4টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে যেগুলো দিয়ে আপনারা নাগরিকত্বের প্রমাণ করতে পারেন, যদি না থাকে সেটিও কিন্তু আপনারা বানাতে পারবেন। তো দেখুন এখানে প্রথমত যে ডকুমেন্টস সেটি হচ্ছে জন্মের সার্টিফিকেট। আপনারা প্রত্যেকেই জানেন বার্থ সার্টিফিকেটের মধ্যে পরিষ্কার লেখা থাকে আপনি কবে জন্মগ্রহণ করেছেন। তো নির্বাচন কমিশনের তরফ থেকে যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল সেখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছিল যে আপনাদের 2002 সালের লিস্টে যদি নাম নাও থাকে তাহলে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। কিন্তু বলেছে 1/7/1987-র আগে যে জন্ম সার্টিফিকেট রয়েছে, আপনাদের জন্ম সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা voter verification করাতে পারবেন। কেননা জন্ম সার্টিফিকেটের মধ্যে নিজেদের যে ডেট অফ বার্থ সেটা লেখা থাকে। যদি প্লেস অফ বার্থও যদি আপনারা দেখাতে পারেন, প্লেস অফ বার্থ মানে যে জমির যে দলিল বা পাট্টা, এটিও যদি আপনার নামে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা voter verification করাতে পারবেন। পাশাপাশি পাসপোর্ট বানানো যাচ্ছে এখন, ই পাসপোর্ট সহজে কিন্তু অনলাইনে বানানো যাচ্ছে। ই পাসপোর্ট দিয়েও আপনারা voter verification নাগরিকত্বের প্রমাণ দিতে পারেন। জন্ম সার্টিফিকেটও ইজিভাবে এখন বানানো যাচ্ছে। ডিলে সার্টিফিকেট করে আপনার বয়স বেশি হলেও জন্ম সার্টিফিকেট বানাতে পারবেন। Delay birth certificate যে অপশন রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা কিন্তু বার্থ সার্টিফিকেট বানাতে পারেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ব্যবস্থা করে দিয়েছে। পাশাপাশি ডোমিসিয়াল যে সার্টিফিকেট রয়েছে সেই ডোমিসিয়াল সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী বসবাসের সার্টিফিকেটও আপনারা বানাতে পারেন অনলাইনে, বানিয়ে কিন্তু এই voter verification টি অনায়াসেই কিন্তু করাতে পারেন। তো এই 4টি ডকুমেন্টস দিয়ে আপনারা পুরোপুরিভাবে কিন্তু voter verification করাতে পারেন। 2002 সালের লিস্টের নাম না থাকলেও কিন্তু আপনারা অনায়াসেই এই 4টি ডকুমেন্টস দিয়ে voter verification 100% করাতে পারবেন। তো বুঝতেই পারলেন নির্বাচন কমিশনের তরফ থেকে কি বলা হয়েছে, এই আপডেটে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।